Good morning, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো থার্ড ডে, আমরা এখন রয়েছি আরিত্তালে। তো চলো তোমাদেরকে বাইরে বেরিয়ে একবার দেখাই ভিউটা কীরকম লাগছে। ছটার সময় উঠেছি, তারপর দেখলাম ডান দিক বাদিক তাকিয়ে কেউ ওঠেনি, তো আমি আবার শুয়ে পড়েছিলাম। তো এখন গলা পাচ্ছি, মনে হয় ওরা সব উঠে গেছে। তো তোমাদেরকে একবার বাইরের ভিউটা দেখিয়ে আসি কীরকম লাগছে। আর একজনের নাক ডাকা আওয়াজ পাচ্ছ, ওটা একটু ইগনোর করো। ও ঘুমাক, আমি একটু বাইরে যাই। কোথায় যাচ্ছ? যাওয়া যাচ্ছে। জাস্ট দেখো, এতক্ষণ একটু আগে ছিল মেঘলা ওয়েদার, এখন একটু একটু রোদ্দুর উঠছে। এই যে এরকম একটা ফলস আওয়াজ পাওয়া যাচ্ছে ওদিকে। আর ওটা একটা ছোটো একটা মানে অল্প জল দিলে আমরা নিচ থেকে বইছে, ওটাকে ফলস বলছে, কোথা থেকে আসছে হয়তো, ওটারই আওয়াজ পাওয়া যাচ্ছে। এখানে সব রুমগুলো পাশাপাশি ঠিকই, আমাদের তিনটে, বাট একসাথে যাওয়া যায় না এক জায়গাটা থেকে, সব আলাদা আলাদা নেমে তারপর যেতে হয়। খুব সুন্দর জায়গাটা, দারুণ। বাট এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না, দেখা যাবে না। কি করছে বাইরে এরা? আচ্ছা, পিকচার তুলছে কারোর সাথে, একটা দেখেছে। ও মা, কি কিউট দেখো, এই তাকিয়ে আছে এদিকে, দেখেছি তো।
মেয়ের দিকে দেখছে, মেয়ের দিকে, ওর দিকে চোখ গেছে।
হ্যাঁ
দেখ চোখে দেখছে।
দেখি আসবে, দেখি ধর।
হ্যাঁ যাবে, যাবে না।
ও যাবে না।
আসো আসো আসো, এই তো এই তো কোলে আসো।
হুম,
উমা যাবে না।
নিয়ে যাবো, নিয়ে যাচ্ছি, এই যে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
ले जाओ ले जाओ ले जाओ, वो नहीं बैठेगा, ले जाओ ले जाओ ले जाओ, दूसरे के लिए ले जाओ। হবে না, হবে। এইদিকে সব বোঝো।
টাটা Tata tata.
টাটা বলো।
হুম, আর নিয়ে নিয়ে যাই দুধটা নিয়ে, ওই ওটা নিয়ে যাই, নিয়ে যাই দুধটা নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, খা।
उसका सामान को हाथ। Okay bye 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 bye.
ঠাকুমাটা এসে রাস্তায় বসে পড়লো।
এই বিস্কিট দিয়েছে গো।
ঠিক আছে, দিক দিক
ঠাকুমাটা রাস্তায় বসে পড়লো, আর এসে আমাদের ওখানে রাস্তায় বসে
দেখো, এটা এটা একটু ঝোল নিয়ে আসো।
আমি টেবিলটা নিয়ে আসবো।
ধুলো ধুলো
হ্যাঁ নিয়ে আসো। এটা এটা ধরো আমার চাটা, দুধ দুধ আছে দেখে নাও।
একটু ধরে নাও।
হ্যাঁ, আছে, দুধ চা আছে।
হ্যাঁ ঠিক আছে, Thank you.
হ্যাঁ না।
শক্ত ভক্ত আছে।
হ্যাঁ, ওই তোমার জন্য নিয়ে এলাম আরো। কতক্ষণ হাতে ধরে রাখবে?
চা চলে এসছে, চা।
আছে।
এইটা ফোল্ড করে ঢোকাতে পারবো না।
আমার নিয়ে না দুধ চা তুলে নাও।
মাথা কিন্তু মাথা কিন্তু
এই বোনকে বোনকে দিয়ে নাও, এই বোনটা নিয়ে নে দাদা, আমাকে দিয়ে দে।
এটা দেবো। ঠেকা দুধ চা।
ওই মামার মনে।
এরা বুঝে না, আমরা এই চা খাই।
স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, মানে রেডি মানে কালকের মতো অর্ধেক রেডি হয়েছি। ওখানে অর্ধেক গপুকে তুলে খেতে দিয়ে দিয়েছি সকালবেলা খাবার। পনেরোটা বাজে, এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো চলো ব্রেকফাস্ট করতে যাই, দেখি আজকে ব্রেকফাস্টে কী আছে। কাল রুটি খেয়েছি, আর আজকে হয়তো অন্য কিছু থাকতে পারে, আশা করা যায়। তো চলো যাই। আর এই জিন্সটা এটাই পরেছি, আর ও আজকে ও নতুন পরেছে, এটা আমি পুজোর সময় পরেছিলাম, তোমরা দেখেছো। তো আজকে ওটাই পরলাম, আর ও নতুন জামা পরেছে। চলো দাঁড়াও, ওটা দিক না ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে মাছ ভাত।
গরম।
বেশি গরম না আমার। ওনার সিঁড়িতে আনতাম ঠান্ডা হয়ে গেছে।
এবারে ফুল রেডি হলাম। আজকে ব্লু লাইনার পরেছি, আর এই যে আরেকজন ম্যাচিং সবুজ ড্রেস, নিউ নিউ ড্রেস। তো চলো, ড্রাইভার আশা করি চলে এসছে, এবার আমরা বেরাবো। এখন যাচ্ছি আমরা জুলুকের পথে।
ও কি বলে যাবে তো নিয়ে স্কুলে?
হুম।
তুমি এদিকে আসো, তুমি মাঝখানে।
গাড়ি দাঁড়িয়েছে শপিং করতে। হ্যাঁ মানে জুলুক মার্কেট কি জুলুক বা রংলি মার্কেট কিছু একটা হবে। তো বলে এখানের পর আর কোথাও পাবো না আমরা, সেই শিলিগুড়ি। তার থেকে এখান থেকে যার যেটা কেনা সেটা কিনে নেওয়াটাই বেটার। চলো, এটা তো শপিং করতেই হবে।
ওমা
ফাইনালি টুকটাক শপিং করে গাড়িতে উঠলাম। অনেক কিছু কিনেছি, অনেক কিছু আমার জ্যাকেট কিনেছি, ও জ্যাকেট কিনেছি। তারপর টুকটাক সবার জন্য শপিং করি যেটুকুনি দরকার, মানে আমার কাছের লোকেদের জন্য। তো চলো মোটামুটি কমপ্লিট, এবার যাবো কোনো স্পটে আমরা। না আমরা এক ফলসে এসেছি। ফলসের নাম কি হচ্ছে, এখানে জিপ লাইনও হয়। ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ যাবো, সামনে যাবো, সামনে যাবো। আরে যাবো যাবো, দাঁড়া।
না মোদি আমার পাঠিয়ে দেবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফলসের নাম কি?
বাবার ফোনটা কই রে?
ওই কিউখোলা ফলস, কিউখোলা ফলসই হবে এটা।
এখন ভিডিও কর, ভিডিও কর।
Eco nature park. কটা বাজে এখন? দুটো বাজতে যায় পুরো। চলো চলো, আমরা শান্ত একদম। চলো
মা আস্তে আস্তে নামতে পারবে তো? আস্তে আস্তে নামতে।
চলো,
দাও মামা
আসতে। এখানে পুরো গাছে ভর্তি, খালি শান্ত। বাড়িতে দোলনা আছে, চড়ি, তাও মন মেটে না। এই ইকো পার্কে এসে দোলনা চড়ছে, যেটা খুলে পড়ে তো এই জঙ্গলের মধ্যে ভেঙে পড়বো।
ফেলে দাও না সব চশমা, পুরনো হয়ে গেলে ফেলে দাও।
এই যে এই সাইডে এত এই ইকো পার্কের মধ্যে মানে এত জঙ্গল, ঠান্ডাটা তো প্রচুর লাগছে। হ্যাঁ, ঘন জঙ্গল, পুরো ঠান্ডা প্রচুর লাগছে। বাট এখানটা ভিউটা দাঁড়িয়ে ছিল, তুললাম ফটো, এত সুন্দর লাগছিল। আর জাস্ট ভিউটা দেখো, দারুণ দারুণ।
তোমরা দেখো,
আমরা অনেক উঁচুতে আছি, এতদিন নিচে, মানে কালকে নিচে ছিলাম, আজকে অনেক উঁচুতে উঠেছি, মানে ঠান্ডা ভালোই রয়েছে। তো চলো তারপর এখন কোথায় যাই নেক্সট স্পট জানি না,
চলো যাই।
চলো দেখা যাক। দুটো বাজে, আমরা এখন জুলুকে এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে আমাদের রুমের থেকে দুটো রুম আমাদের পাশাপাশি, আর একটা ওদিকে রয়েছে। এই যে আমাদের রুম থেকে বেরিয়ে এইটা সুন্দর ভিউ, সবাই ঢুকলাম আমরা। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দারুণ ভিউ, দারুণ ভিউ। আর অনেকটা উঁচুতে আছে, মেঘগুলোকে দেখছো কিরকম। আর এই যে এটা রুম, রুম। আর এদিকে তো ওয়াশরুমটা দেখাচ্ছি না কিছু, চলো খেতে যাবো এবারে।
আমরা ওইখানে ছিলাম।
রুম, বাহ তোমার সুন্দর তো গো, তোমারটা সুন্দর তো। বড় রোদ্দুর পাচ্ছে না। এটা দেখো, এটা হচ্ছে আমরা ওদিকে ছিলাম, আর এটা হচ্ছে মা দিদার বোন আছে রুম, সুন্দর। তোমাদের ভিউটাও তো ভালো, সেমই ভিউ আছে।
সেম ভিউ ওই
আমরা এখন নিচে নামছি খেতে, সব বাঙালি। এখানে কি? আচ্ছা, আমাকে তো এটাই দেখিয়েছিল, এটাই দেখিয়েছিল খাওয়ার জায়গাটা। এই যে এটা হচ্ছে খাওয়ার জায়গা। খেতে খেতে এরকম ভিউ থাকলে কি ভালো লাগে দেখতে, দারুণ লাগছে। এখন জামা আমরা জামা চেঞ্জ করে জাস্ট ফ্রেশ হয়ে চলে এসেছি। জাস্ট ভিউটা দেখো। হুম, আচ্ছা আজকে আবার এরকম প্লেট
এখানে লোকজন আছে।
দেখি, কষের তরকারি নাকি আলুর তরকারি মনে হয়।
খেয়ে দেখবো
খেয়ে দেখো
আলু চপ।
আছে
একটু বলো।
বড় বড় আছে। যাও tata.
Tata tata tata,
ওই তো দাদা
hi fi, tata tata, হ্যাঁ টাটা। ওই দেখো আসবে গো, টাটা। খাওয়া দাওয়া করলাম, তিনটে বাহান্ন বাজে, রুমে আসলাম। ঠান্ডা লাগছে, সবার গায়ে জ্যাকেট আছে, আমার গায়ে নেই। তখন ভেবেছি নিচে খেতে যাবো, তখন রুমে চলে আসবো। আবার আবার একটু ঘুরলাম বলে আর একটুখানি আবার বেরাবো, জ্যাকেটটাকে পরে নিই, ঠান্ডা আছে। পেছনে ভিউ দারুণ ভিউ, দারুণ ভিউ। আমরা চলে এসেছি অনেক উঁচুতে হাঁটতে হাঁটতে। এই দেখো কত উঁচুতে এসেছি, চারদিকে পুরো কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। ওদিকে মিলিটারি ক্যাম্প আছে, আমরা জানি না ওদিকে উঠতে দেবে কিনা, দেখা যাক। ওখানে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছি আশা করি। ওটা ওদের জায়গা কিনা জানি না, বললো ডিউটি
सर जी इधर जा सकते ऊपर जा सकते हैं, thank you. চলো
তো যাওয়া যাবে, মামিরা আসুক তারপর যাচ্ছি। প্রচণ্ড পরিমাণে মেঘ দেখো।
আসো আসো,
আর এটা পরে, এটা তো আমি দার্জিলিংয়ে পড়েছিলাম, বেশ আরাম লাগছে, মনে হচ্ছে কম্বল গায়ে দিয়ে বেরিয়েছি আমি। আগে নতুন জামা পরে বেরানো হবে, নতুন সোয়েটার, বেকার বেকার ওগুলো পরে নিয়ে এসেছি আমি।
পিচ রাস্তা।
কত উঁচুতে এসেছি, পুরো কুয়াশা ঢেকে গেছে। ওই যে ওখানে একটা ক্যাম্প।
চলো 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 চলো, আর আমরা আধা ঘন্টায় ঘুরে চলে আসবো, তুমি তাহলে থাকো দিদার সাথে। না চুমু খাই তো, তুমি থাকো, আসছি আমরা।
জাস্ট ভিউ দেখো, ক্যামেরাতে তো বোঝাতে পারছি না তো।
এটা এটা হেলিপ্যাডের জায়গা।
আচ্ছা, ওরে বাবারে, দারুণ দারুণ লাগে। করেছি মা।
ওই যে ওই আলো, হ্যাঁ হ্যাঁ, পুরো পাহাড়ের ভিতরে।
এদিকে দিদা কি করছে, ওখানে বসে আছে।
এখানে নাকি তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে নামতে বলেছে আমাদের, যাতে ভাল্লুক বেরায় নাকি। যাই হোক, তো দেখি এখানে দিদা কি করছে। দেখা যাচ্ছে আমি জঙ্গলের সামনে যেতে ভয় পাচ্ছি। ফ্যান্টাস্টিক ওদের, ফ্যান্টাস্টিক, মানে বিদেশের থেকে আমাদের ইন্ডিয়া কিছু মানে কম কিছু না, সত্যিই তাই।
आप तो घर छोड़ते हुए घर नहीं जाते हैं ना?
हाँ,
आप तो घर छोड़ के मॉन्क में आए उन्हें
अभी ठंडा, हम लोग अभी ठंडा शुरू नहीं है ये अभी।
नहीं नहीं, आप लोग तो घर छोड़ दिए है पूरा।
हाँ हाँ, घर छोड़ दिया है, घर छोड़ दिया है, ये घर बनाया।
आप लोग तो घर पूरा छोड़ दिए।
मैं क्या करता है, चैरिटी करता है। मैं लास्ट बीस बाईस साल से।
अच्छा, चैरिटी हो रहा है।
हाँ, मेरा ये नीचे फदमचेन में मेरा स्कूल है, हॉस्टल है, गरीब बच्चा लोग।
अच्छा,
সাতটা আটত্রিশ বাজে, এই অন্ধকারের মধ্যে আমরা সবাই এখন বেরাচ্ছি একটু মোমো খেতে, কতক্ষণ আর ঘরে থাকা যায়। তো চলো, এখন সবার যা অবস্থা দেখলে একটা উপর একটা একটা উপর একটা সব চাপিয়েছে।
আচ্ছা চলো।
চলো চলো চলো,
চালাবা চালাবা
সবাই আছে, দাও।
হ্যাঁ, খুলবো, নিয়ে আসবো।
লাগবে?
কি? হ্যাঁ নিয়ে না, নিয়ে ফটো ফটো তুলবো তো, মোমো খাবো না।
আরে আমার কাছে ফোনও ছিল, ফোন তো ছিল আমার কাছে।
এই ঠান্ডা,
ওরে
হা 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 হা।
চার মানে চারদিক পুরো অন্ধকার, খালি কটা দোকানই খোলা আছে। তো কিছু যায়।
আরে এদিক দিয়ে করো না, এদিক দিয়ে পিছন দিয়ে ঘোরো।
এই দেখো, মানে ঠান্ডার মধ্যে ওকে তো পুরো দেখাতে পারছি না, ভালো জানি না কতটা বুঝতে পারছো ক্যামেরাতে, আমি সামনে যেতে পারছি না। পুরো সিংহ বসে আছে আমাদের, পুরো সিংহ একটা সামনে বসে আছে, আর আমাদের ওখানে ঢুকে ঢুকে গেছে প্রথম।
ও ওখানে তখন বেরিয়েছে, আমি ভাবলাম যে
কি করতে গেল রে ওরা আবার, দাঁড়াতে পারছি না আর। দিদা ঘুমিয়ে পড়েছে, মানে আমরা গেছে। এই দেখ কত তারা দেখ এখানে, ওখানে আছে। দেখলে বোঝা যাচ্ছে আমরা একটা পর একটা করে কত কোনো চাপিয়েছি।
তাও ঠান্ডা লাগছে বাবা, এত ঠান্ডা।
খুব ঠান্ডা, আমার একটা পুরো বস্তা, তাও ঠান্ডা লাগছে আমার। পায়ে মোজা পরা, আমি তো দুদিন কিছু পরিনি, তোমরা দেখেছো ভিডিওতে।
ও বাবা রে বাবা।
চলো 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 চলো,
তাই নাকি?
কি হয়েছে, পাওয়া যায় তো?
হ্যাঁ চলো দেখি ওই দোকানটা।
নটা ছয় বাজে, আমরা মোমো খেতে গেলাম, তখন তো দেখলাম এখানে কোথাও মোমোই নাকি বানায় না। যাই হোক কালকে খাবো। তো এত ঠান্ডা, ছিলাম বাইরে বসে, ঘরে একটু শুই শুয়েছিলাম। এখানে সব জায়গায় তাড়াতাড়ি ডিনার করতে হচ্ছে, যাই হোক কিছু করার নেই। আমার টিফিন টাইম কলকাতা, এখন এখন ডিনার করছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বার করো, মানবে না।
ঠিক আছে, আমি বাইরে দাঁড়াচ্ছি। হ্যাঁ, ওপর ট্যাঙ্কে জল বসে। যাই হোক চলো, ভালো চিকেনের গন্ধ বেরাচ্ছে এখানে, সব জায়গায় রাতে চিকেনই পাওয়া যায়, কিছু তো পাওয়া যাবে না। তো চিকেন রুটি খাবো, আলু ভাজা।
আলু ভাজা।
সকালে আমরা অন্য জায়গায় খেয়েছি, আর আজকে আবার ওই ভেতর ঘরে, মানে বিকালবেলা, আবার রাতের বেলা, বিকাল রাত কত কিছু বলে ফেললাম, রাত্রেবেলা আবার এখানে ভেতরে বসে খাবো। ও কিচেন ওদের।
উনিশ।
দশটা উনিশ, দশটা উনিশ বাজে।
হুম।
আমরা এখন ডিনার করে এসছি অনেকক্ষণ, দশটা উনিশে তো আসেনি, গেছি অনেকক্ষণ। ওই খেতে খেতে এই করতে করতে সব লাগেজ গোছানো, কেন কালকে তো আবার এখান দিয়ে বেরিয়ে যাবো। আমরা এক জায়গায় থাকছি না, চার দিনই চারটে জায়গায় থাকছি, সাইট সিন করতে করতে ঢুকছি। কালকেও আরেকটা জায়গায় যাবো, তো লাগেজ গুছিয়ে রাখলাম। কালকে আরও তাড়াতাড়ি বেরানো রয়েছে, সকাল সাড়ে সাতটা বা আটটার মধ্যে বেরোতে হবে। তো সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন একটু ফোন কেটে শুয়ে পড়বো, সকাল সকাল উঠতেও হবে। তো এই ব্লগটা একটুখানি প্রচণ্ড পরিমাণ ঠান্ডা এখানে। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, good night.